প্রোস্টেট সংক্রমণের কারণে আসলে চিকিৎসা পদ্ধতিটা আপনারা যারা ডক্টর বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন, সংক্রমণের কারণে কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন?
প্রোস্টেটের সংক্রমণ শুরুতেই বলেছি যে প্রোস্টেটের সংক্রমণটা কিছু স্বাভাবিক ব্যাকটেরিয়া যেগুলো আসতে পারে, সেই সব ব্যাকটেরিয়াজনিত কারণে ব্যাকটেরিয়াল প্রোস্টেটাইটিস যদি হয় তাহলে আমরা এটি ইউরিন রুটিন এবং সিএস করি এবং সেই অনুযায়ী আমরা অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করি। আবার যদি এটা গনোরিয়াজনিত হয় সেটাও আমরা পরীক্ষা করি, পরীক্ষা করে সেটার চিকিৎসা দেওয়া হয়। এবং টিবি থেকে ইনফেকশন হতে পারে, যদি সেটা হয় তাহলে টিউবারকুলোসিসের ট্রিটমেন্ট দিতে হবে।
প্রোস্টেট বড় হলে, এটা তো আমরা ইনফেকশনের কথা বলছিলাম, প্রোস্টেট যদি বড় হয়ে যায় বা ছোট অনেক সময় হয়ে থাকে যেহেতু আপনি বলছিলেন, সেক্ষেত্রে আপনারা কি ধরনের চিকিৎসা দেন বা আদৌ কি চিকিৎসার মাধ্যমে প্রোস্টেট বড় থেকে আবার স্বাভাবিক করার সুযোগ রয়েছে কিনা?
প্রোস্টেট বড় হলে আমরা শুরুতেই এটা দেখি যে আসলে এই বৃদ্ধিটা, প্রোস্টেট যে বড় হয়েছে এটা কি স্বাভাবিক বৃদ্ধি নাকি ক্যান্সারজনিত অস্বাভাবিক কোনো বৃদ্ধি। যদি স্বাভাবিক বৃদ্ধি হয় তাহলে আমরা এটা কিছু পরীক্ষা নিরীক্ষা এবং কিছু স্কোরিং সিস্টেম আছে, এটা IPSS বলা হয়, ইন্টারন্যাশনাল প্রোস্টেট সিমটম স্কোর, এবং কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, ইউরিনের ফ্লো কেমন থাকে, তারপর প্রস্রাব তার কতটুকু প্রস্রাব সে ক্লিয়ার করছে এবং কতটুকু প্রস্রাব তার প্রস্রাবের থলিতে থেকে যাচ্ছে, এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিই যে এই প্রস্রাবে প্রোস্টেট গ্ল্যান্ডের যে বৃদ্ধি, এই বৃদ্ধিটা তার মেডিকেল মানে ওষুধ দিয়ে চিকিৎসা করা যাবে নাকি এটাকে তাকে অপারেশনের মাধ্যমে এই প্রোস্টেটের বৃদ্ধিটা চিকিৎসা করতে হবে।